জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার শুভ কাজটা যে করতে যাচ্ছি সেটা তোমাদের দর্শন করিয়ে দিয়ে যাচ্ছি দিচ্ছি আর কি। কি কি করবো আমরা আমরা বেশ কিছু কম্বল নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম এবার শীতে কম্বল দেব না, কিন্তু সকলের প্রচেষ্টায়, মাতাজিদের ভালোবাসায়, গোপালের কৃপা আশীর্বাদ, রাধারানীর কৃপা আশীর্বাদ, গোবিন্দের ভালোবাসায় আর আমার গুরুদেব, সকলের গুরুদেবের ভালোবাসায় আমরা বেশ কিছু কম্বল নিয়ে এসেছি। কম্বলগুলো দেখো, এটা বেশ ভালো, বেশ দুজন করে গায়ে দিতে পারবে, মোটা আছে। এই যে কম্বলগুলো নিয়ে এসেছি, অনেকগুলো কম্বল নিয়ে আসা হয়েছে, সেইগুলো সবটাই আর কি দিয়ে আসবো আমরা। যারা পথে যেসব ঠাকুমা দাদু, যারা বয়স্ক মানুষ যারা সকলে রয়েছে তাদের জন্য এগুলো আমরা দিতে যাব, আমার সকল স্টুডেন্টরা সবাই মিলে। আর বেশ কিছু বিস্কিট আনা হয়েছে, এর মধ্যে খাবার না দিলে তো হবে না, সেই সমস্ত খাবার বিস্কিটের প্যাকেট সমস্ত নিয়ে আসা হয়েছে। এগুলো এগুলো সমস্তটা আমরা নিয়ে পৌঁছে দেব সেই সমস্ত ঠাকুমা দিদিমাদের। আর এখানে নিয়ে আসা হয়েছে এই যে লাচ্ছা বন, লাচ্ছা বন এগুলো নিয়ে আসা হয়েছে বেশ কিছু প্যাকেট। এই যে খাবারের প্যাকেট, এগুলো এগুলো সমস্তটাই আমরা পৌঁছে দেব। একার পক্ষে তো যাওয়া সম্ভব নয়, তাই সকলে মিলে আমরা যাব কম্বলগুলো নিয়ে। এরপরে তোমাদের জন্য আছে, কাদেরকে দিলাম সেগুলো সমস্তটাই। আর এখানে রয়েছে বেশ কিছু আহ জলের বোতল, আর এগুলো চম্পা, এগুলো সব নিয়ে আসা হয়েছে। সবারই তো ইচ্ছা হয় যে কিছু অন্যরকম কিছু সেবা করার, তাই সমস্তটা আনা হয়েছে। এগুলো সব প্রসাদী, এগুলো ভগবানকে আমরা তুলসী পত্র দিয়ে এই কম্বলগুলোকে নিবেদন করে দেব ভগবানের শ্রীচরণে। তারপরে আমরা সেগুলো নিয়ে চলে যাব বয়স্ক ঠাকুমা দাদুদের দেওয়ার জন্য। কেমন লাগলো তোমরা কিন্তু সমস্তটা জানিও আর আশীর্বাদ করো যেন আমরা এরকম কাজ আরো করতে পারি। তোমরাও সকলে করো, তোমাদের আশেপাশে যে সমস্ত আহ বয়স্ক ঠাকুমা দাদু যারা রয়েছে, যাদের এগুলো প্রয়োজন, তাদেরকে অতি অবশ্যই দিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম।
আমার গোপাল সোনাদের সন্ধ্যাকালীন দর্শন তোমাদের করিয়ে দিচ্ছি। সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতেই কিছুটা করার পরে এই ব্লগটা করে নিলাম, কারণ ওদের সাথে নিয়ে যাব, তাই তাড়াতাড়ি পড়িয়ে ফেলেছি। এবার সন্ধ্যাকালীন দর্শন তোমাদেরকে করানোর পর তারপরে কম্বলগুলোকে তুলসীপত্র নিবেদন করে প্রসাদী করব, তারপরে আমরা দিতে বেরিয়ে পড়ব। দেখো কত মিষ্টি লাগছে সকলকে।
তুলসীপত্র দিয়ে দিয়েছি এবং ভগবানের চরণে নিবেদন করে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম বল শ্রী বৃন্দাবন ধাম। প্রসাদী করে নিয়েছি, এবার এই প্রসাদী কম্বল আমরা দিতে যাব। এই যে এবার কম্বলগুলো এরকম করে নিয়েছি, কারণ দিতে সুবিধা হবে। এবার এগুলো প্যাকেট করে নিচ্ছি, প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি, তাহলে আমাদের একটা করে দিতে সুবিধা হবে। রাধে রাধে। এবার তোমরা আমাদের সাথে থেকো, তাদেরকে দিচ্ছি সেটা দেখার জন্যে। জয় নিতাই। আর এইটা হলো, এটা হলো ক্যাম্পা, আমি চম্পা বলে ফেলেছিলাম, ঠিক আছে, এটা ভালো করে দেখে নিলাম। তাই এই ক্যাম্পাগুলো নিয়ে এসছে আমার স্টুডেন্ট ভাই মঙ্গল, ওগুলো নিয়ে এসছে, এগুলো সব দিতে যাব।
প্রথম দিন যখন আমরা কম্বল নিয়ে গিয়েছিলাম তখন আমরা কম্বল দেওয়ার মতো বিশেষ কাউকে পাইনি, এই ঠাম্মিটাকেই পেয়েছিলাম। ওনার মনে একটু মানসিক সমস্যা রয়েছে, তাই ওনাকে দিচ্ছিলাম, কিন্তু উনি আরেক মাতাজির কথা বারবার করে বলছিলেন। জল দেওয়া হয়েছে, জল নিচ্ছিল না, খাবারগুলো নিয়েছিলেন। আর বিশেষ কাউকে পাইনি কম্বল দেওয়ার মতো, আর যাদেরকে এমনি পেয়েছিলাম তাদেরকে খাবার দিয়ে এসেছি। আমরা দ্বিতীয় দিন আবার গিয়েছিলাম, সেই সমস্ত ব্লগ তোমাদের জন্য পরবর্তী সময় আসছে, কাদেরকে কম্বল দিয়েছি। আরও কিছু মানুষ কম্বল চেয়েছে, তাদেরকে আবার পরবর্তী সময় দিতে যাব, সেটাও তোমাদের জন্য থাকবে। তোমরা কৃপা আশীর্বাদ করো, সকলে ভালোবাসা দিও, যেন আমরা এই কাজ আরও করতে পারি।
হরে কৃষ্ণ, আশীর্বাদ করো ও সবাইকে। ভালো থেকো, রাধে রাধে। রাধে শ্যাম, হরে কৃষ্ণ। পাও পাও নাও, চলো রাধে শ্যাম।